চোখ বুজে ভাবুন, বছর 3022, আজ থেকে হাজার বছর পরের কথা। কেমন দেখাবে আমাদের পৃথিবী? কেমন করে বাঁচবে মানুষ? জলবায়ু পরিবর্তন, নতুন নতুন প্রযুক্তি আর মহাকাশ, এই তিন জিনিসের হাতে আমাদের ভবিষ্যৎ। ভালো না খারাপ, তা সময় বলবে। চলুন, এক ঝলকে দেখে নেওয়া যাক সেই ভবিষ্যৎ। আমাদের অপেক্ষা করছে কি স্বর্গ না নরক? আমরা আজ যে সিদ্ধান্ত নিই, তার উপরেই নির্ভর করবে আমাদের ভবিষ্যৎ। ভাবুন, আমরা জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে জিতে গেছি। ফিরে এসেছে সবুজ বন। শহর আলোকিত হচ্ছে সৌরশক্তিতে। আর দূষণ? সে তো এখন শুধুই একটা কাল্পনিক গল্প। কিন্তু যদি আমরা হেরে যাই, জলবায়ু পরিবর্তন তল ধ্বংস ডেকে আনবে। মরুভূমি আরও বিশাল হবে, গ্রাস করবে শহরের পর শহর। ঠাডা, বন্যা, খরা, এসবই হবে নিত্যদিনের সঙ্গী। পৃথিবীর বেশিরভাগ জায়গায় বসবাসের অযোগ্য হয়ে উঠবে। ভবিষ্যৎ এখনো অনিশ্চিত। আমরা কি বেছে নেব টিকে থাকার পথ, নাকি ধ্বংসের মুখোমুখি হব? 3022-এ প্রযুক্তি হতে পারে আমাদের ত্রাতা। কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের সম্পদের দেখাশোনা করবে অভাবনীয় দক্ষতায়। রোবট করবে সমস্ত কঠোর পরিশ্রম, আর মানুষ মন দিবে শুধুই সৃষ্টিতে। বায়োটেকনোলজি বাড়িয়ে তুলবে আমাদের আয়ু, আরও করবে শক্তিশালী। কিন্তু প্রযুক্তি ধনী দরিদ্রের ব্যবধানও বাড়িয়ে দিতে পারে। ভাবুন, ধনীরা যখন সুপার পাওয়ার পেয়ে যাবে, দরিদ্ররা তখনও পিছিয়ে থাকবে। প্রযুক্তির ভবিষ্যৎ নির্ভর করছে সকলের কাছে সমান সুযোগ এবং দায়িত্বশীল ব্যবহারের উপর। 3022 একতা নাকি বিভেদ? হয়তো 3022-এ পুরো মানবজাতি এক হয়ে যাবে। বিশ্বব্যাপী সরকার অথবা অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা পরিচালনা করবে পৃথিবী। যুদ্ধ আর দারিদ্র্য হবে অতীত। বিশ্বব্যাপী সমস্যা সমাধানের জন্য সকলের সহযোগিতা হবে একমাত্র মন্ত্র। অন্যদিকে বৈষম্য মানবজাতিকে বিভক্ত করে দিতে পারে। সম্পদের জন্য, প্রযুক্তির জন্য প্রতিযোগিতা ডেকে আনতে পারে যুদ্ধ ও বিভেদ। মানব সমাজের ভবিষ্যৎ নির্ভর করছে আমরা কতটা এক হয়ে থাকতে পারি, প্রতিযোগিতাকে পেছনে ফেলে। 3022 মহাকাশ অভিযান। হয়তো 3022-এ আমরা হয়ে উঠব মহাকাশচারী মানবজাতি। মঙ্গল, চাঁদ, এমনকি বৃহস্পতি ও শনির উপগ্রহেও গড়ে তুলব মানব বস্তি। অত্যাধুনিক মহাকাশযান নিয়ে যাত্রা হবে নিত্যদিনের ঘটনা। নতুন নতুন গ্রহ, নতুন নতুন জাক আমাদের অপেক্ষায় থাকবে। ভাবুন তো, কোনো অন্য গ্রহে প্রাণের সন্ধান পাওয়া গেল, ক্ষুদ্র জীবাণু নাকি অত্যাধুনিক কোন প্রাণী যাই হোক, এই আবিষ্কার বদলে দেবে মহাবিশ্ব সম্পর্কে আমাদের সমস্ত ধারণা।
মহাকাশ অভিযানের ভবিষ্যৎ অনেক সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে, সাথে সাথে এনেছে অনেক প্রশ্ন মহাবিশ্বে আমাদের অস্তিত্ব নিয়ে, আমাদের ভূমিকা নিয়ে।